এই মৌসুমের বিবাহ অভিযানের শেষ পর্বে আপনাদের সকলকে শুভ নমস্কার ও স্বাগত জানাই। আজকে এসেছি কৃষ্ণের বড় দাদার শুভ পরিণয়ের সাক্ষী হতে। আর যথারীতি এরা হচ্ছে আমার অভিযানের সৈন্য সামন্ত। এদিকে বাবান পাখি অ্যাকোরিয়ামের রঙিন মাছগুলো দেখে দাঁড়িয়ে পড়ল। তাকে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে সোজা চলে এলাম খাবার টেবিলে। এখানে আমাদের আপ্যায়নের দায়িত্বে ছিলেন রুমনের বিয়েতে সেই সন্দেহজনক মানুষটি, অর্থাৎ আমাদের প্রীতমদা। প্রীতমদা খুব যত্ন সহকারে আমাদের আপ্যায়ন করলেন। সবাইকে আপ্যায়ন সেরে শেষ পাতে দিদিকে নিয়ে বসে পড়লেন প্রীতমদা। আর এই হলো আমাদের বড় দাদার নবপরিণীতা। সবাইকে তাক লাগিয়ে খুব সুন্দর করে এন্ট্রি নিলেন বিবাহ আসরে। নিশিরাতের গল্পে পূর্ণতা পেল নবযুগলের নতুন সম্পর্ক। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই নবদম্পতিকে দোয়া ও আশীর্বাদ করবেন। আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে।